আপনারা জানেন, গতকাল আমাদের ডাকসু যে আসলে নির্বাচনটি, এটি হয়েছে, অনুষ্ঠিত হয়েছে এবং অনেক জল্পনা কল্পনা, আলোচনা সমালোচনা শেষে মোটামুটি একটি ফলাফল আমরা স্পষ্ট হয়েছি। এ ব্যাপারে আমি খুব বেশি কথা না বাড়াই, কারণ এটি আপনারা সকলেই জানেন। কিন্তু আমার এটি একটি নির্বাচন শুধু এমন বললে আসলে আমাদের জন্য ভুল হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে সংগঠন রয়েছে ছাত্রদল, এই ছাত্রদল এখানে আসলে প্রতিদ্বন্দ্বী হিসেবে আসলে দাঁড়িয়েছিলেন। তাদের অবস্থান আসলে কি পর্যায়ে গিয়েছে এটি আপনারা গতকাল থেকে আজ পর্যন্ত বিচার বিশ্লেষণ অনেকেই করেছেন। কিন্তু এখানে আমরা যা কিছুই বিতর্কের কথা বলি না কেন, একটি কথা কিন্তু আমাদের স্মরণ রাখা উচিত, সেটি হচ্ছে যে ডাকসুতে যদি কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা হয় বা নির্বাচনকে ম্যানিপুলেট করার জন্য যদি অন্য শিবির সংগঠন বলি বা অন্য যাই বলি, তারা যদি কখন কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করেন, এর দুর্বলতা কিন্তু আলটিমেটলি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং ছাত্রদলেরই। একথা আমি কেন বলছি? একথা বলছি এ কারণে, আপনাদের দুর্বলতা ছিল, আপনারা দুর্বলতা ছিল বলেই তারা সুযোগ নিতে পেরেছে। আপনারা 5 তারিখের পরে পট পরিবর্তনের পরে আসলে ছাত্রদের জন্য কি করেছেন? ছাত্রদেরকে সংগঠিত করার জন্য আপনাদের ভূমিকা কি ছিল? বিশেষ করে আমাদের যে অভিভাবক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে বিএনপির যে কেন্দ্রীয় কমিটি বলেন বা আমাদের তৃণমূলে যে সকল নেতৃবৃন্দরা রয়েছেন, তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সংগঠিত করার জন্য কি ভূমিকা নিয়েছেন? আপনারা হয়তো বা তর্কের খাতিরে অনেক ধরনের অনেক কথা বলবেন, কিন্তু বাস্তবিক অর্থে যদি আপনি দেখেন, আপনারা ছাত্রদলকে সেভাবে কিন্তু আপনারা সংগঠিত করার চেষ্টা করেননি। আর আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদলের অনেক জায়গায় কমিটিগুলোকেও এখন পর্যন্ত আপনারা প্রকাশ বা প্রচার করতে পারেননি, বা এখনও কোনো সুরাহা করার দিকেও আপনারা এগোতে পারেননি। এমন যখন পরিস্থিতি, তখন ছাত্রদল কতটা আসলে স্পিরিট নিয়ে সামনের দিকে এগোবে, এটি আসলে আমাদের যারা আমরা ছাত্রদল করেছি একসময়, তাদের অবশ্যই প্রশ্ন থাকে। আর আমাদের যে অভিভাবক সংগঠন বিএনপিও ছাত্রদলেরকে সংগঠিত করার জন্য বা তাদের শক্তি বৃদ্ধি করার জন্য বা তাদের যে সামাজিক কাজে যে অবদান রাখার জন্য যা করণীয় তার কতটুকু করতে পেরেছেন? এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ছাত্র দলের জন্য করবে না, ছাত্র দলই হচ্ছে বিএনপির জন্য করবে। হ্যাঁ, এটা অবশ্যই 100% সঠিক আপনার কথা, কিন্তু এখানে বুঝতে হবে আমরা দীর্ঘ 16-17 বছর বিভিন্ন সমস্যা প্রতিবন্ধকতার মধ্যে আমাদের ছাত্রদল অতিবাহিত হয়েছে। এই প্রেক্ষাপটে যে দুর্বলতাগুলো রয়েছে, দুর্বলতাগুলো সারিয়ে তোলার জন্য অবশ্যই আমাদেরকে দিক নির্দেশনা বলেন, আমাদের বিভিন্ন ধরনের সাপোর্ট সহায়তা বলেন, এগুলো আমাদের তৃণমূলের বা ঊর্ধ্বতন যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তাদেরই দিতে হবে। অন্যথায় ছাত্রদলকে সুসংগঠিত করা দুরূহ হয়ে যাবে। আর একটি কথা মনে রাখবেন, বিশেষ করে ছাত্রদল, যুবদল বা এই যে সংগঠনগুলো রয়েছে, এই সংগঠন যদি আপনি সক্রিয় করতে না পারেন তাহলে বিএনপির রাজনীতি আসলে খুব বেশি দূর এগোনোর সম্ভাবনা ক্ষীণ হয়ে আসে। অনেকে মনে করে যে ছাত্রদল আসলে রাজনীতি, ভোটের রাজনীতিতে তার কি অবদান? হ্যাঁ, আমি যদি বলি, প্রশ্ন করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা সুদিনে আজকে নেতা হয়েছেন তাদের কি অবদান রয়েছে? তারা কি আসলে আদৌ ভোটের রাজনীতির মাঠে কাজ করতে পারবে? বিষয়টি এমন নয়। একটি কথা মনে রাখবেন, সকলের ইমেজ এবং সকলের কথা, সকলের চারিত্রিক গুণাবলী, সকলের বিষয়গুলোকে আসলে আমাদের তৃণমূলের যারা সাধারণ ভোটার রয়েছেন তারা ফলো করে, তাদের কর্মকাণ্ডগুলোকে তারা আসলে অনুসরণ করে। এখানে ভোট আনার বিষয় আর নেওয়ার বিষয় এটা মুখ্য বিষয় না। আপনার ছাত্রদলের সৌন্দর্য যত বেশি বৃদ্ধি পাবে, মানুষ তত বেশি আকৃষ্ট হবে, সাধারণ মানুষ, যে না, বিএনপির যে ছাত্র সংগঠন এটি আসলে একটি চমৎকার সংগঠন, এই সংগঠনের হাত ধরেই বিএনপির শক্তি আসলে পুনর্জীবিত হবে না, এখানে কোনো চাঁদাবাজ নেই, এখানে কোনো ধরনের উচ্ছৃঙ্খল কোনো কর্মকাণ্ড হওয়ার সম্ভাবনা নেই, বা ছাত্রদল হাতেই বাংলাদেশ, আগামী বাংলাদেশ নিরাপদ। তখন কিনা আপনার বিএনপির প্রতি সাধারণ মানুষ আস্থা অর্জন করবে। এই জায়গাটি আপনারা কতটুকু আসলে উত্তরণ করতে পেরেছেন? আরেকটি বিষয় হচ্ছে, আপনার একটি কথা মনে রাখবেন আপনারা, সেটি হচ্ছে আমরা যারা বিএনপির মূল দল রয়েছি তারা কি কাজটা করি, আমরা শুধু আমাদের মূল দলকে নিয়ে প্রাধান্য বেশি দেই। আসলে এই ঘটনার জন্য আমাদের যে অন্য অন্য বিএনপির যে অঙ্গ এবং সহযোগী যে সংগঠনগুলো রয়েছে, এই সংগঠনগুলো তাদের গতি হারাচ্ছে, তারা বিভিন্নভাবে হীনমন্যতায় ভুগতেছে এবং তাদের যে চলার পথে যে ধরনের প্রতিবন্ধকতাগুলো রয়েছে, এই প্রতিবন্ধকতাগুলোকে তারা আসলে পেরোতে গিয়ে তাদের অনেকটা ঝামেলা বা অনেকটা কষ্টসাধ্য হতে হচ্ছে। এটি যদি হয় তাহলে শুধু বিএনপিকে শক্তিশালী করলে হবে না, বিএনপিকে শক্তিশালী করবে তৃণমূলের তার সহযোগী অঙ্গ এবং সংগঠনগুলো। এই সংগঠনগুলো যদি শক্তিশালী হয়, আপন ইচ্ছেই বিএনপিও সুসংগঠিত হয়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে, জানেন বাংলাদেশে বিএনপির রাজনীতিতে অনেকটা অভিভাবক শূন্যতা আমরা লক্ষ্য করছি। আমরা আশা করছি এই ডাকসু নির্বাচন থেকে আমাদের যারা ঊর্ধ্বতন নেতৃবৃন্দ রয়েছেন এবং বিএনপির যারা নীতি নির্ধারণ ফোরামে যারা দায়িত্বে রয়েছেন তারা শিক্ষা অর্জন করবেন। অনেকেই আমরা চলার পথে শুনি যে না, এখন তো বর্তমানে আওয়ামী সরকার, আওয়ামী যে একটি দল ছিল সেটি নেই, কাকে ভোট দেবে বিএনপি ছাড়া? এটি আমরা অলীক স্বপ্নের কথা বলছি। বিএনপি ছাড়া কাকে ভোট দেবে এটা কিন্তু বাংলাদেশের জনগণ খুব ভালো করেই বোঝে যে ব্যতিক্রম কাকে আসলে ভোট দিতে হবে বা কাকে আসলে নিতে হবে, এটি আপনি নির্ধারণ করার কেউ না।
আর 5 তারিখ প্রেক্ষাপটের পরে পরবর্তীতে আপনারা যদি মনে করেন বিগত সময়ের মতো আসলে ভোটের রাজনীতি এমন কি হবে, এটি আসলে আমাদের জননেতা, বিশেষ করে সুদূরে যিনি বিদেশে বসে রয়েছেন, তিনি একাধিকবার বলেছেন বিগত সময়ের মতো কিন্তু এই নির্বাচন হবে না। তিনি বারবার সতর্ক করছেন, কিন্তু আসলে আমাদের যারা ঊর্ধ্বতন নেতৃবৃন্দ আসলে তাদেরকে বোঝাতে সক্ষম হচ্ছে না, অথবা তারা বুঝতে চাচ্ছেন না। তারা যদি আসলে বুঝতে সক্ষম না হন বা বুঝতে না চান, তাহলে আলটিমেটলি যারা আমরা সাধারণত বিএনপিকে ভালো চাই বা বিএনপি শুভাকাঙ্ক্ষী রয়েছি, তারা একসময় আমরা আবারও খেসারত দিব। যেমন করে আমরা 7-8 বছর আমাদেরকে নির্যাতন, বিভিন্ন ধরনের হামলা, আক্রমণ আমাদেরকে সহ্য করতে হয়েছে। এখন সুদিনে যারা রয়েছে, সুসময়ে যারা এসে আসলে নেতা হয়ে বসেছেন, তারা হয়তোবা তাদের আখেরাত জোগাড় করার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। তারা অর্থ ইনকাম করে তারা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছেন। তারা হয়তোবা সুসময়ে যখন এখন আছেন, দুঃসময়ে তারা কেটে পড়বেন। কিন্তু আমরা যারা আসলে ভালোবাসার তাগিদে দল করি, আমরা যারা দলকে ভালোবাসি এবং জাতীয়তাবাদী আদর্শকে যারা আমরা সম্মান করি, তারা আমরা আসলে আলটিমেটলি সমস্যায় পড়ব, এটি আমাদের ভবিতব্য। তাই আমাদের চিন্তার জায়গাটি অন্যান্য নেতৃবৃন্দদের চেয়ে একটু বেশি। হয়তোবা আমার কথাগুলো অনেকের কাছে ভালো লাগবে না, অনেকের কাছে আমার কথাগুলো কর্কট রূঢ় মনে হবে, আমার এই ভাবনা চিন্তাকে অনেকে হয়তোবা অন্য চোখে দেখতে পারেন, এটি তাদের ব্যক্তিগত ব্যাপার। কেউ আমাকে নিয়ে সমালোচনা করলো বা আলোচনা করলে এটা নিয়ে আমি খুব একটা ভাবার সময় আমার আসলে হয়ে ওঠে না। আমি যেটি বলতে চাই সেটি হচ্ছে, এটি বলতে চাই যে আপনারা বিএনপিকে শক্তিশালী করার জন্য কাজ করুন। আগামী যে সংসদ নির্বাচন, আমাদের ইতিমধ্যে তারেক রহমান যে নবগঠিত যে ডাকসুর যে ভিপি, তাকে যেমন শুভেচ্ছা জানিয়েছেন, তাই শুভেচ্ছার মধ্যে তিনি একটি মেসেজ দিয়েছেন কিন্তু, যে এটি যা হয়েছে হোক, আগামীতে আমাদের একটি সংসদ নির্বাচন, এই নির্বাচনে আসলে জনগণের আস্থার জায়গাটিকে আমাদের নিশ্চিত করতে হবে। আপনারা যখন আজকের পর থেকেও যখন সচেতন না হয়ে আপনারা এই জায়গা থেকে ফিরে আসবেন, তার খেসারত আপনারাও কিছুটা ভোগ করতে হবে। হয়তোবা যারা সুসময় আছেন তারা কিছুটা কম করবেন, কিন্তু তাদেরও কিছুটা করতে হবে, এটাই স্বাভাবিক। আপনারা 5 তারিখের পরে, বিশেষ করে আমার যে বিএনপির নেতৃবৃন্দরা রয়েছেন, তারা 5 তারিখের পরে কী করেছেন? আপনারা কিন্তু 5 তারিখের পরে বিভিন্ন টেন্ডারবাজি করেছেন। আপনারা কি করেছেন? আপনারা বিভিন্ন বাস মালিক সমিতিগুলোর জায়গা দখল নিয়েছেন বা সেই অবস্থানগুলোকে আপনারা দখলে নিয়েছেন। আপনারা বিভিন্ন সালিশি বিচার বৈঠক করেছেন। আপনারা মানুষের কাছ থেকে বিভিন্নভাবে হেনস্থ করেছেন। যদিও এরা এই কাজগুলো যারা করেছেন তারা বিএনপির আসলে সত্যিকার অর্থে বন্ধু নয়, কিছু বিচ্ছিন্ন কিছু গোষ্ঠী, তারপরেও কিন্তু আপনারা বিএনপির নাম ভাঙিয়েই করছেন। আলটিমেটলি কিন্তু আপনি একজন করেছেন, কিন্তু আপনি 100 জন বিএনপিকে আপনি বিপদে ফেলে দিচ্ছেন।
এই কাজগুলো থেকে বেরিয়ে আসতে হবে, যেটা বাংলাদেশ জামায়াত ইসলাম কিন্তু যেটি করেননি। তারা সচিবালয়গুলো দখল করার চেষ্টা করেছেন, বিশেষ করে জামাত। যখন আমরা তৃণমূল দখল করেছি তখন তারা বিভিন্ন রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো তাদের দখলে নিয়েছেন, তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তাদের নেতৃবৃন্দদের অবস্থান করিয়েছেন, তারা বিভিন্নভাবে তারা আসলে তাদের শক্তিকে কিভাবে বৃদ্ধি করা যায় এই চেষ্টা করেছেন। আমরা যখন একটা মিছিল মিটিং হয়, বিশেষ করে আমরা সামনের সারিতে যাওয়ার জন্য হুমড়ি হয়ে পড়ি, ঠেলাগুতো বিভিন্নভাবে আমরা চাই যে মিছিলের সামনে যাব এবং আমরা একটু ছবি তুলব এবং আমরা নেতা হব। কিন্তু আপনারা কি দেখতে পেয়েছেন অন্য অন্য দলগুলো? তারা কিন্তু সংখ্যায় কম হলেও তারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে তারা যুক্ত নয়। তারা চাচ্ছে আগামী সংসদ নির্বাচনে তারা যেন একটি অবস্থান তৈরি করতে পারে, যে অবস্থানের মাধ্যমে বাংলাদেশ তারা রাষ্ট্র ক্ষমতায় বসতে যাচ্ছে। আপনারা মনে রাখবেন, একটি কথা আছে, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল। এই যে ছোট ছোট বালুকণা দিয়ে, বালুকণার বিন্দু বিন্দু জল দিয়ে যেমন মহাসাগর গড়ে ওঠে, তেমনি তাদের এই ছোট ছোট কর্মকাণ্ডের মধ্য দিয়ে কিন্তু তারা অনেক দূরে এগিয়ে যাচ্ছে। আরেকটি কথা মনে রাখবেন, এই আওয়ামী লীগের যে বিশাল একটা ভোট ব্যাংক বাংলাদেশে রয়েছে, এখানে কয়েক হাজার বা কয়েক হাজার হয়তো মানুষ তারা তাদের কৃতকর্মের জন্য পালিয়ে বেড়াচ্ছেন বা আত্মগোপনে আছেন, কিন্তু তাদের যে বিশাল একটা ভোট ব্যাংক সেটি কিন্তু যথাস্থানেই রয়েছে। সেই ভোট ব্যাংকটাও কিন্তু আগামী ভোটের রাজনীতিতে একটি বড় ধরনের প্রভাব ফেলবে। আমি আপনাদেরকে বোঝানোর প্রয়োজন হবে না, আপনারা সকলেই বুঝবান মানুষ, আমার চেয়ে অনেক বেশি ভালো বোঝেন, অনেক বেশি বিজ্ঞ, অনেক বেশি জ্ঞানী। আপনাদেরকে আসলে বোঝানোর মতো সক্ষমতা বা ক্ষমতা আমার নেই, কিন্তু আমি আমার আবেগের জায়গা থেকে আজকে আপনাদের সাথে এইটুকু শেয়ার করলাম। ভবিষ্যতে হয়তোবা আপনাদের সামনে আমার আরও অনুভূতিগুলো প্রকাশ করব। ভালো থাকবেন এবং ভবিষ্যৎ সুন্দর একটি পথের সন্ধানে আমরা আশাবাদী রেখেই আমি আগামীতে হয়তো আপনাদের সামনে আবারও আসবো। ভালো থাকবেন সবাই।